আমার শ্বশুর মারা গেছে প্রায় 5 দিন আগে। গতকালকে রাত 3:30টার দিকে মানে রান্না বাড়ার আয়োজন চলতেছিল, এমন টাইমে ওর আব্বু আধা ঘন্টার জন্য বাসায় ভিতরে গেছে। তারপর আমার সাথে কথা বলে আমার রুমে গেছে, বলতেছে আমি একটু আধা ঘন্টা রেস্ট নিয়ে শুয়ে একটু বাহিরে যাবো। তারপরে তো এই দিন তো রান্না বাড়া চলতেছে, আমাদের ঘরের মধ্যে কোনো তালা মারা না, দরজা লাগানো হয়নি। যাই মানে 5 মিনিটের মধ্যে খালি শুইছে, শোয়ার সাথে সাথে আমার ঘরের ভিতরে ওরা লাইট মেরে ঘরের ভিতরে ঢুকে পড়ছে। আমার স্বামীরে ওরা নিয়ে আসছে। আমি ওর সাথে ছিলাম, আমারে বলতে "এই তোর মোবাইল দে, আর তোর বউয়ের মোবাইল নে, তোর মোবাইলও নে।" এরপরে বের হয়ে আসতেছে, বলছে এটা হাবিব, হাবিব। ও বলতেছে আমি হাবিব না, আমি তৌহিদ। ওর হাতের ডানা ধরে নিয়ে আসতেছে, ও বলছে আমাকে ছাড়েন, আমি নিজের থেকে আমি যাচ্ছি। আমাদের তো বিশ্বাস ছিল সেনাবাহিনী কখনো আমাদের ইয়া করবে না, ক্ষতি করবে না, কিন্তু ওনারা সবার মনে হয় 6-7টার মতো ফোন নিয়ে গেছে সবার, হ্যাঁ 2 লাখ টাকার মতো নিয়ে গেছে। তারপরে আমি বলছি ভাই আমাদের বিশ্বাস আছে আপনাদের উপরে, আপনারা জানি কখনো ঘুষ খাবেন না আর মানুষকে মারবেন, এটা আমরা বিশ্বাস করি না, কারণ 5ই আগস্টের সময় আপনারাই আমাদেরকে সহযোগিতা করছেন। তারপরে ওনারা বলছে ঠিক আছে আমি মারবো না, আপনাদের পুরাটা ঘর তল্লাশি নিতে হবে। ঠিক আছে নেন, কি কারণে নিচ্ছেন? বলতেছে এটা নাকি অস্ত্র মামলার কোনো একটা ইয়ে, মানে উনি নাকি অস্ত্রের ব্যবসা করে। এমন অস্ত্র এলাকার সবাই জানে। আমার শ্বশুর একজন সম্মানিত মানুষ ছিলেন, আর আমার ভাসুর এবং আমার হাজবেন্ড ওরা দুইজনই টুকিটাকি একজন চাকরি করতো সাধারণ, আর রাজনীতির সাথে একটু জড়িত ছিল। তো উনি বললাম যে ঠিক আছে পুরো ঘর আপনি সার্চ করেন। উনি সম্পূর্ণ ঘরটা খোঁজার পরে কোনো কিছু পায় নাই, না পাইয়েও ওকে নিয়ে যাচ্ছে। তখন আমার মেজো মানুষ আবার বলতেছে কি ব্যাপার আপনি আমার ভাইকে নিয়ে যাচ্ছেন কি কারণে, আপনি তো কিছু পান নাই। বলছে আরো কয়েকদিন ধরার আছে, ওদেরকে ধরতে পারলে ওকে চাইনা দিব, আপনারা আরেকটা ইয়ার সামনে আসেন, এই কি ক্যান্টনমেন্ট জানি বললো, ওইটার সামনে আসেন, কালকে সকালে আসবেন, তাহলে আপনাদের মোবাইলগুলো নিয়ে যেতে পারবেন। আমরা বলছি ঠিক আছে, তাহলে তো আর কোনো চিন্তা নেই, কারণ সেনাবাহিনী কখনো আমাদের ক্ষতি করবে না। তারপর পরের দিন সকাল হওয়ার আগে, ফজরের আগের থেকে তো আমার ভাসুরেরা মানুষেরা সবাই কান্নাকাটি শুরু করছে ওরা। এরপর সকালবেলা থেকে আমার মেজো মানুষের জামাই সম্মানিত খানে আলম আর হলো আমার বড় ভাসুর আবুল কালাম আজাদ, ওনারা দুজনেই গেছেন। যাওয়ার পরে মানে এমন কোনো জায়গা নাই যে ওরা খুঁজে নাই, ক্যান্টনমেন্ট গুলা, তারপর থানাগুলি, ওরা একটার পর একটা খালি বলতেছে আমরা অমুক জায়গায় আছি, আবার বলতেছে আমরা ওখানে আছি, যেখানে যাচ্ছে ওরা নাই নাই। এরপর আবার যেখান থেকে নিচে ঠিক যাকে ধরার জন্য গেছে, কাউসার নাম ছেলেটার, ওদের বাড়িতে নিয়ে আসছে সকালবেলা। কিন্তু সাথে আবার নিচের ওর সঙ্গে নিচের আরেকটা লোককে, ওই লোককে ছাইড়া দিচ্ছে। আর উনি আবার পরে দিয়ে বক্তব্য বললো যে সারা রাত নাকি ওকে মারছে, যতক্ষণ নিচে নেওয়ার পর থেকে নাকি ওকে গাছের সাথে বাইধা পরে মারছে, পা হাত বান্ধা মারছে, এতগুলা মারছে, পুরোটা শরীর চিন্তা করা যায় না। তারপরে ওখানে নিয়ে যায়, ওরা বাইরে রাখছে। আমাদের মানে রাস্তাঘাটে যারাই পাইছে তারা এত বিশ্রী ভাষা গালাগালি করছে, মহিলা পুরুষ মুখে যা আসছে তাই ওরা বলতেছে। আর মারছেও, যাকেই পাইছে তাকেই মানে বড় মোটা লাঠি দিয়ে খালি বাইরে রাখছে ওদের। তারপরে আমাদের ঘরের বাড়িতে আসছে, এসে তো খারাপ ব্যবহার করতেছে একটু পর পর। তারপর তহিদের বউ কোথায়, তহিদের বউ কোথায়? আপারা আমি ইয়াতে ছিলাম না, ওখানে ছিলাম না, আমি বাসার সামনেই বসেছিলাম। বলছি তহিদের বউ এখানে নাই। আপারা মনে করছে আমাকে নিয়ে আবার ধরে মারে। আমি সরাসরি সামনে গেছি, আমি তহিদের বউ, কি হয়েছে বলেন? যে হ্যাঁ, আমার পাশে দিয়ে একটা বাস ছিল, বাসের মধ্যে জোরে জোরে বাড়ি দিচ্ছে, মানে আমাকে ভয় দেখাচ্ছে আর বলতেছে যে হলো তোমরা যদি কাউসারের বউকে না বার করে দাও, তোরা যদি কাউসারের বউকে না বার করে দিস তাহলে তোর জামাইকে ছাড়বো না। তা আমরা কোথায় পাবো, উনি তো আমাদের এখানে আসে নাই।
এটা কখন? এটা কি রাতে?
না, এটা সকালে যখন আসছে ওকে নিয়ে আবার আসছে, এই রাত্রে মারামারি করে আবার সকালবেলা নিয়ে আসছে, সকাল 8টার দিকে প্রায়। তারপরে আমার ননসের জামাই, আমার খানি আলম, আবার আমার বড় ভাসুর আবুল কালাম আজাদ, সকাল প্রায় 8টা 8:30 এমন সময় ওনারা সবাই এখানে চলে আসছে।
সকাল কয়টার দিকে? সকাল কয়টায়?
আসার পরে
তখন কি সুস্থ ছিল তৌহিদ?
সুস্থ দেখাচ্ছিল, কিন্তু এত মারা মারছে ওই সময় নাকি ও সাথে দিয়ে যে আরেকজনকে ধরে নিয়েছিল, উনি বলছে যে হচ্ছে ওকে নাকি গাছের সঙ্গে বাইধা মারা হয়েছে।
হাঁটতে পারছিল না।
না, একদম মানে ইয়ে হয়ে নাকি দাঁড়িয়ে, আমাদেরকে যাইতেই দেয় না, এত বড় ভাবে ওরা ঘেরাও করেছিল। আর রাস্তাঘাটে কোনো ছেলে পেলে মহিলাদেরকে দেখলে বিশ্রী ভাষায় গালাগালি আর মারপিট করতেছিল। এটা না আমরা কেউ বাড়াইতে পারিনি, বাড়ির কাছে দরজা লাগা সবাই পরে দিয়ে দরজা ইয়া করে দিছে আমাদের সবার, আমরা বের হতে পারিনি, দেখতেও পারিনি, আমরা একটু দেখতেও পারিনি। এরপরে এত মারা মারছে আবার যাইয়া কাউসারকে বার করে, তারপর আমার স্বামীকে বলছে কাউসারকে বার করে দে, আমি আর সহ্য করতে পারছি না।
কাউসারকে
কিন্তু ওরা বার করে দেয়নি, ও আর ওর বউ পালাই গেছে। আসল উদ্দেশ্যই ছিল আমার হাজবেন্ডকে মারা, না হইলে কেন কাউসার আর কাউসারের বউকে আমরা বের করে দেবো? ওদেরটা ওরাই খুঁজে বার করুক, আমরা কেন বের করবো? ওনারা তো সেনাবাহিনী, এই কাজ কি আমাদের জন্য?
এরপরে চলে যাওয়ার পরে এরপরে যাই অনেক মারা মারছে, মারার পরে এত মারা মারছে ওরা আবার গাঙের মধ্যে চুবাইছে, চুবাইয়ে তারপরে তুলে আনছে, বলতেছে এবার তোল, গাড়ির মধ্যে তোল, তুইলে এরপরে আবার নিয়ে গেছে। মানে ওই সময় মনে আধ মরা, আধ মানে বাঁচার কোনো সম্ভাবনা নাই। এখানে নিয়ে যায় এই দুইজন ছিল সাথে, ওরা নাকি লাফ খাইছে এই গাড়ির ভিতরে। এইগুলো মানুষ দেখছে কে কে ছিল। আমাদের পাশের বাড়িরই তানজিল, পাশের বাড়ি তানজিল ছিল, আর হলো হ্যাঁ তানজিল, টিটু, সবুজ, সাইফুল, এরা ছিল। এরা নাকি অনেক লাভ খাইছে ওরা ধরে ধরে। এরপরে কারেন্টের শর্টও পর্যন্ত দিচ্ছে। আমার হাজবেন্ড এত ভালো মানুষ ছিল, কি কারণে ওকে এত নির্যাতন করা হলো? আমি এইটার সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে। আর যেই সেনাবাহিনী করছে ওরা সবাই মুখোশ লাগাই আসছে, আমি দেখলেই চিনবো। আমি ওদেরকে আমার সামনে আমি ওদের ইয়া চাই, বিচারটা চাই। যারা আইসা এই ইয়েগুলো করছে আমি চাই যে ওদেরকে যেন আমার সামনে কষ্ট দেওয়া হোক। আমার স্বামীকে যেভাবে কষ্ট দিয়ে ওরা মারছে, আমি একটু দেখতে চাই ওদের কেমন লাগে। ওদের কি মা বোন নাই? আমি সুষ্ঠু বিচার চাই এই কারণে, আমার চারটা মেয়ে, ছোট ছোট বাচ্চা আমার, এগুলো এতিম করে দিচ্ছে। আমাকে এমন বয়সে বিধবা করছে। মায়ের তোদের কি মা নাই, তোদের কি বোন নাই, ওদের কি স্বামী নাই? আমার স্বামীকে কি কারণে এভাবে মারলো? যদি অন্যায় করে থাকে ওরা নিয়ে যায়, ওরা পারতো যে হ্যান্ড ওভার করতে কোনো একটা থানাতে বা কোথাও, কিন্তু কেন ওকে মারলো? আমার এটাই প্রশ্ন। আর আমি পুরা দেশবাসীর কাছে এর জন্য বিচার চাই। এটা।
আপনারা কি মামলা করবেন? মামলা?
আমাদের ব্যক্তিভাবে স্বাধীনভাবে ঘোরাফেরা করার জন্য, রাজনৈতিক মত প্রকাশ করার জন্য আজ ভুলুণ্ঠিত এই স্বাধীন দেশে বিপ্লবী সরকার থাকা অবস্থায় আবার আমরা আরো স্বীকার করতে চাই, আমরা দরকার হলে ঘন্টার পর ঘন্টা প্রতিবাদ সমাবেশ করব, কারণ আমরা জানি এদেশে যে শুভ সূচনা শুরু হয়েছিল যে দেশে আর কোনো মানুষকে হত্যা করা হবে না, সেটা আজকে উল্লঙ্ঘিত হয়েছে। আমরা যদি এখন থেকে এটা বন্ধ করব, রাষ্ট্র ব্যবস্থা আবার এবং আপনারা যদি আমাদের সাথে
আরে কিছু মানুষের কাম দেখলে যন্ত্রণা, মানে পুরো যন্ত্রণা।
আমাদের গ্রামের যে বাড়ি থেকে তৌহিদুল ইসলামকে উঠিয়ে নিয়ে গেছে, সেখানে যাতে কেউ কোনো ধরনের তার মানে বোঝা যাচ্ছে তারা পরিকল্পিতভাবে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দোসরেরা এরা আবার মাথাচাড়া দিচ্ছে, কারণ এরা চায় এদেশে আবার অস্থিতিশীল হোক, আবার এদেশে নৈরাজ্য কায়েম হোক, মানুষ বলুক আগে সরকার ভালো ছিল। আমরা এটা কখনো হতে দিতে পারি না। প্রিয় এলাকাবাসী, আমার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, আপনাদের হৃদয়ও তাই হচ্ছে। এই রক্তক্ষরণ আমরা সারা দেশের মানুষকে জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দিতে চাই। আপনারা যদি রাজি থাকেন, আমরা আশা করছি আমরা কুমিল্লা শহরে গিয়ে আমাদের এই প্রতিবাদ করব। আপনারা কি সবাই একমত আছেন? প্রিয় এলাকাবাসী, আমরা দেখেছি কোনো প্রতিবাদ ছাড়া বাংলাদেশে কোনো বিচার হয় না। এদেশে বিচার ব্যবস্থা কায়েম করতে গেলেও প্রতিবাদ হয়। তাছাড়া এখানে একটা বড় বাহিনী জড়িত, তাদের বিরুদ্ধে প্রতিবাদ ছাড়া বিচার হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা এই বিচারের দাবিতে এই প্রতিবাদ করতেই হবে, না হলে একজন টিপু ভাই একজন মানুষের বিরুদ্ধে, একজন মানুষের পক্ষে এই প্রতিবাদ করে থানায় বিচার চেয়ে এ বিচার আদায় করা কখনো সম্ভব নয়। তাই আমি আশা করব আমার মতো আপনারাও সবাই টিপু ভাইয়ের পাশে থাকবেন, যাতে এদেশে ন্যায় বিচার কায়েম হয়। ফ্যাসিস্ট সরকারের আমলের মতো বিচারহীনভাবে যাতে মানুষ খুন হত্যার শিকার না হয়। আমরা আজকে যে অবস্থায় আছি, আমরা সবাই ক্লান্ত শ্রান্ত, আমরা আজকে সবাই মনের দিক থেকে এতটাই দুর্বল হয়ে গেছি যে আমাদের মনে আর কথা বলার ভাষা নাই। এই দুর্বল অবস্থায়ও আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, বিচার চাইতে হবে এদেশের মুক্তির জন্য, এদেশের মানুষের জন্য।
কিতা করলো মাইনুল ভাই, তোমার ভাই খারাপ ব্যবহার করছে নাকি লাগে আপনার সরকার?
এদেশের মুক্তির জন্য আমরা বারবার এদেশের মানুষকে রক্ত দিতে দেখেছি।
আরে এটা কিতা করলো রে ভাই, কিতা করলো ভাই রে, কিতা করলো ভাই রে, কিতা
আমাদের রক্ত দিতে হবে না, আমরা ঘন্টা দুই সময় শুধু ব্যয় করব এদেশের বিচারের জন্য।
মনটা বাইরে আমি মনটারে মানাইতে পারি না, আমি মনটারে মানাইতাম পারি না।
আপনারা জানেন আমাদের সরকার এখন বিপ্লবী সরকার।
বাইরের কলজা ছিলাম, বাইরের কলজা ছিলাম।
তারা স্বৈরাচারকে পতন করে, ফ্যাসিস্টকে পতন করে ক্ষমতায় এসেছে।
আমার বউ লয় না ঘুমাইলে ঘুমাইতো না ভাই, ভাইয়ের বউ লয় না ঘুমাইলে ঘুমাইতো না, আমার লাগে কোনো হিসাব ছিল না।
তারা জনমানুষের সরকার বলে দাবি করে।
রবু রবু ছাড়া কিচ্ছু বুঝতো না, রবু ছাড়া কিচ্ছু বুঝতো না।
তাহলে এই সরকারের কাছে আমরা দাবি রাখতে চাই।
আমি কেমন বুঝলাম আমার মনটা
ছিল ওগুলো হলো আর্মির একটু নিচু লেভেলের কেউ ছিল, ওদেরকে দেখে আমি চিনতে পারছি ওরা আর্মিই হবে। আর দুইজন, হ্যাঁ, সাইফুল নামে একজনকে খালি চেনা গেছে, ওইটা হলো আমার। ওরা বলতেছে 50 লাখ টাকায় হবে না, আপনারা পিস্তল দে। তো পিস্তল আমরা কোথা থেকে কিনবো? আমরা তো অস্ত্র ব্যবসায়ী না যে আমরা পিস্তল কিনে আনবো কোথা থেকে। এরপরে দিয়ে আবার কল দেওয়া হয়েছে, বলছে ভাই আপনারা তাহলে আমরা বাঁচাইতে পারলেন না। বলছে বাঁচাইবো কিভাবে, ওরা তো টাকাও মানতেছে না। ছাড়ার জন্য না, ওদের উদ্দেশ্য ছিলই মাইরা ফেলবে। ক্ষমাটা।
এতটুকুই কি যথেষ্ট একটা মানুষের জীবনের জন্য হইতে পারে? আর ওই এই গ্রামে দিয়ে এমন কোনো মানুষ জানে না আমার ভাসুর আর আমার হাজবেন্ড যে কি মানুষ, সবাই কান্না করতেছে শুধুমাত্র ওনার এই খোঁজ না নিয়ে কেন ওনাকে ধরে নিয়ে গেল? আমার প্রশ্ন তাহলে হ্যাঁ, প্রথমত ওরা, তারপরে হলো এই যে সাইফুল নামে যে ছেলেটা ও, আর হলো আমাদের পাশে পাশে তানজিল নামে যে ছেলেটা ও, এরপরে তো আছে সিভিল ড্রেসে।
কুমিল্লাতে যেই আর্মির ক্যাম্প আছে ওখানকার যে প্রধান আছে ওনার সাথে আমার কথা হয়েছে। উনি আমাকে ফোন করে আশ্বস্ত করছেন যে আর্মির যেই নিয়ম আছে, আর্মিদের যে আইন কানুন আছে, সেই আইন কানুনে ওনারা যারা এই ধরনের অবিচার অন্যায় করছে তাদের বিচার ওনারা করবেন এবং এই ধরনের অমানবিক নির্যাতন এবং হত্যার পিছনে যারাই ছিল সবাইকে তারা বিচার করবেন, আর্মির নিয়মে তারা বিচার করবেন। দেশে।
বুধবার রাত অনুমান 2 থেকে 2:30টার মাঝে আমার ভাই আমার দরজা।
সবার সাথে আমাদের কথা হয়েছে। আপনাদের ভুক্তভোগী যে পরিবার আছে, তৌহিদ ভাইয়ের সাথে যেই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, সেখানে আর্মির কমান্ডিং অফিসার যিনি কুমিল্লার দায়িত্বে আছেন, লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান, ওনার সাথে ওনাদের পরিবারের কথা হয়েছে। উনি স্পষ্টভাবে আশ্বস্ত করেছেন যে ওনারা হচ্ছে জানাজার পরেই ওনাদের সাথে ক্লোজ ডোরে বসবেন, বসার পরে হচ্ছে যেভাবে হচ্ছে শাস্তি নিশ্চয় করা দরকার ওনারা হচ্ছে সকল ধরনের সহযোগিতা করবেন।
কমের থেকে যেই কাপড় আছে ওই কাপড়ে বাইরে আসছি, আইসা দেখি যে তানজিল, সাইফুল।
প্রিয়।